যার যার জেলা তার তার কাছে প্রিয়। আমার জেলা পাবনা জেলা। আপনারা কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই ভিডিওতে যে কলেজটি দেখছেন এটা হলো আমার কলেজ, আর এইখানেই আমার বাড়ি। আমি এখান থেকেই ডিগ্রি পাশ করেছি। ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছিলাম এখানে, এখান থেকেই ডিগ্রি পাশ করেছি। এটা হলো পাবনা জেলায় আতাইকুলা থানায় অবস্থিত মাধপুর আমেনা খাতুন ডিগ্রি কলেজ। আজও মনে পড়ে কলেজের সেই দিনগুলোর কথা। এই তো সেদিনের কথা। প্রথমে তো কলেজে যেতে ভালোই লাগতো, কিন্তু দিন যতই যাচ্ছিল ততই যেন আগ্রহও কমে যাচ্ছিল। কিন্তু সেই সব দিনের কথা আজও ভোলার নয়। প্রতিদিন কলেজে যাওয়া, কলেজের বন্ধুদের সাথে ফার্স্ট বেঞ্চে বসে মনোযোগ সহকারে ক্লাস করা, আবার কোনো কোনো দিন পিছনের বেঞ্চে বসে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, এই সব কিছুকেই যেন অনেক মিস করি এখন। অনেক ছোটোখাটো স্মৃতি জড়িয়ে আছে এই অল্প সময়ের কলেজ জীবন জুড়ে, কিন্তু পরীক্ষা নামক ব্রেক এসে এই জীবনটাও থামিয়ে দেয়।